বিখ্যাত রাজহাঁসের একশো বিশ টাকার একটি ডিম ঘোটা খেতে হাজারো মানুষের ভিড়। শুধু তাই না, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এখানে এসে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকে এই ডিম ঘোটা খাওয়ার জন্য। কি আছে এই ডিম ঘোটার ভিতরে, দর্শক চলুন আপনাদেরকে দেখাই। দর্শক, পঁয়তাল্লিশ বছর যাবৎ চাচা এভাবে প্রতিদিন হাজার হাজার ডিম বিক্রি করে থাকেন এবং তার ডিম ঘোটার স্টাইলটাও জোস।
জি, ব্র্যান্ডেড গেঞ্জি, এটা এটা ব্র্যান্ডিং, আপনারা যারা চিনতে পারে লোকজন, গেঞ্জি থেকে আমরা চিনে ফেলছি আপনারে।
কি তো কিনে গায়ে দিতে পারবে, এসে খোঁজে তো এইটা।
হ্যাঁ, সেটা বুদ্ধি আছে।
ডিম ঘোটার মেন স্বাদ কিন্তু এই মশলায়। চাচার কারিশমাই হলো এই মশলাটা। আপনি কখনোই এই মশলা কিন্তু বাড়িতে তৈরি করতে পারবেন না। তাই যদি হয়তো পাবলিক ঘর থেকে রাস্তায় দাঁড়িয়ে কিন্তু এই ডিম ঘোটা খাইতো না।
এটা কি স্পেশাল মশলা?
যদি আসলে কেউ বাসায় এই মশলা তৈরি করতে পারেন, আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন।
আমার সামনে সব হাঁসের ডিম।
না, শরীর নাও, হাতা নাও।
দর্শক, চাচা কিন্তু এখানে বিভিন্ন ধরনের ডিম বিক্রি করেন। তার ভিতরে ফেমাস হচ্ছে রাজহাঁসের ডিম এবং ব্রয়লার ডিম। এবং ব্রয়লার ডিম তিনি পার পিস বিক্রি করে থাকেন তিরিশ টাকা এবং রাজহাঁসের ডিম একশো বিশ টাকা।
আপনি অ্যাকচুয়ালি কোন জায়গা থেকে আসছেন?
আমি আসছি চট্টগ্রাম থেকে।
চট্টগ্রাম থেকে। আপনার শহরে কাজ ছিল মনে হয় না?
আমার আমি আসছি আসলে আমার অফিসের একটা কাজে। আমি আর আমার মামা দুজনেই আসলে এটা খুঁজে খুঁজে ওদিকে চলে গেছি।
ও আচ্ছা আচ্ছা,
ওখানে যে আবার ইউটিউবে দেখছি যে চাচার এই গেঞ্জিটা, চাচার ওই চেহারাটা দেখে এখানে এসে প্রথমে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
চাচা এসে সবগুলো খুললো, এই করলো সেই করলো, প্রিপারেশন প্রথম সিরিয়াল নিলাম আমরা।
প্রথম আপনি ফার্স্ট।
হ্যাঁ,
কেমন লাগছে স্বাদটা?
মানে এইটা আসলে আহ, ইয়েতে চ্যানেলে তো বলেছে আসলে এটার আহ, ইয়েটা কি বলে যে তৈরি প্রণালীটাও চমৎকার, পাশাপাশি এটার টেস্টটা একটু আলাদা,
হুম, টেস্ট একটু আলাদা না?
আলাদা মানে অন্যরকম।
তিরিশ টাকা। একটা হাঁস আমি কিন্তু বুঝিনি, এই জায়গায় আছে দেখছি।
কথা বলতেছে, এই বলতেছে, সেই করতেছে, এই সেই, তখন এটা বলে তোরা তা।